13 নম্বর হচ্ছে প্রথম পড়ার ক্ষেত্রে আপনি সালাফদের চিনবেন। পড়ার ক্ষেত্রে সালাফদের চিনবেন যে আমার সালাফ কারা, যার তার বই পড়বেন না, যাদের ব্যাপারে সাবধানতা অবলম্বন করে তাদের বই পড়বেন না। আপনি জানেন যে কুতুবুল হাদ্দারা মিনাল উলামা শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী, তার ছাত্র মাশহুর হাসান সালমান হাফেজাহুল্লাহ, তিনি একটা গ্রন্থ লিখেছেন কুতুবুল হাদ্দারা মিনাল উলামা। এমন কিছু কিতাব আছে আলেমরা সেটা থেকে মানুষকে সাবধান করেছেন। কারণ সাবধান করেছেন কারণ এগুলি পড়লে আপনার অন্তরে এমন কিছু গেঁথে যেতে পারে যা পরবর্তীতে আর সোজা হবে না। কারণ আপনি জানেন কবি বলেন আতাহা হাওয়াহা কাবলান আরিফ আল হাওয়া ফাসাদাফা কালবান খাওয়িয়ান ফাতামাক্কানা। তার ভালোবাসা আমার অন্তরে এমন সময় ঢুকেছে, খালি অন্তর ছিল, তার ভালোবাসা আমার অন্তরকে ছেয়ে ফেলেছে। এই জন্য প্রথম যদি আপনি ভুল পড়েন, ভুল তাফসির পড়েন, ভুল হাদিসের ভুল অনুবাদ পড়েন এবং মান্তেক পড়েন, ওইটা পড়েন ওইটা পড়েন, ভুল ওস্তাদের কাছে পড়েন, পরবর্তীতে আমি আপনাকে যত চেষ্টা করবো একটা তথ্য দিতে, আপনার মনের ভিতরে মনে হবে ওই যে এটা পড়েছিলাম ওইটা কি হবে, ওইটা কি পড়েছিলাম ওইটা পড়া হবে, এটা কি হবে। এই জন্য প্রথম ইট বাঁকা দিলে সুরাইয়া তারকা পর্যন্ত আপনি বিল্ডিং উঠাইলে ওইটা আর সোজা হয় না। এই জন্য কবি বলছেন খেস্তা উয়াল চু নিহাদ মেরমারে কাজ তা সুরাইয়া আথারে দিওয়ারে কাজ, অর্থাৎ বাঁকা করে যদি কোনো আপনি প্রথম ইট উঠান, সুরাইয়া তারকা পর্যন্ত উঠালে বাঁকাই থাকবে, সোজা হবে না। এই জন্য আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে কোন বইটি পড়বেন, বইটির ব্যাপারেও আপনাকে দিক নির্দেশনা নিতে হবে আলেমদের থেকে। এটা আমরা একটু পরে ইনশাআল্লাহ আলোচনা করবো, আপনি কি পড়বেন আর কি পড়বেন না। যাদের আকীদার ব্যাপারে বিভ্রান্তি আছে ওদের বই পড়ার ক্ষেত্রে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনি প্রথম জীবনে যেহেতু এটা পড়বেনই না, ওই সময় পড়বেন যখন এই বিষয়টা আপনাকে সহি আকীদার ব্যাপারে একেবারেই আপনার ঝালাই হয়ে গেছে, তখন আপনি পড়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনি অনুসরণ করবেন। এই জন্য আমাদের জন্য ওই গ্রন্থ কখনো পড়া যাবে না যে গ্রন্থের মধ্যে বিভ্রান্তি আছে, পথভ্রষ্টতা আছে, বা অন্তত কিছু ভালো কিছু মন্দ আছে। এই সমস্ত এই যে তাওরাত, সেখানে সবটা তো আর বানোয়াট না, কিছু ভালো কিছু মন্দ আছে। আপনারা জানেন তারা কেউ অর্থ পরিবর্তন করেছে, কেউ শব্দ পরিবর্তন করেছে, কিন্তু কিছু তো আছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে নিষেধ করেছেন। অর্থ হচ্ছে আপনি আমি যে কোনো কিতাব চাইলেই পড়তে পারি না, আপনাকে জানতে হবে এই কিতাবের শুদ্ধতা, পরিশুদ্ধতা আছে, পরিশুদ্ধ লেখক লিখেছে, এই পরিশুদ্ধ লেখকদের এই বই পড়তে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।